মেঘালয়ে বৃষ্টি কমায় সিলেটে ধীরে ধীরে বন্যা পরিস্থিতির উন্নতি হচ্ছে। বেশিরভাগ নদ নদীর পানি কমছে, নগর থেকেও নামছে ঢলের পানি। তবে ভোগান্তি শেষ হয়নি নিচু এলাকায় বসবাসকারীদের। কানাইঘাটে সুরমা এবং অমলশিদ ও ফেঞ্চুগঞ্জ পয়েন্টে কুশিয়ারার পানি বিপদসীমার ওপর দিয়ে প্রবাহিত হচ্ছে। অন্যদিকে সুনামগঞ্জের নদ নদীর স্রোতের তোড়ে গ্রামীণ সড়ক ভেঙে হাওরে ঢুকছে পানি।
উজানে থাকা মেঘালয়ে কমেছে বৃষ্টিপাত, এতে ভাটিতে থাকা সিলেটে বন্যা পরিস্থিতির কিছুটা উন্নতি হয়েছে। কানাইঘাটে সুরমা এবং অমলশিদ ও ফেঞ্চুগঞ্জ পয়েন্টে কুশিয়ারা এখনও বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হলেও সামগ্রিকভাবে আগের চেয়ে কমেছে পানির পরিমাণ। তবে এখনও ভোগান্তি কাটেনি সিলেট শহরের নিচু এলাকার বাসিন্দাদের।
সব জায়গায় পানি পাই যান, কোনো জায়গায় যাওয়া যাচ্ছে না।
ময়লা পানি, পাও চুলকার আর অনেক পানি, রাস্তাঘাটের অবস্থা খুব খারাপ। আমরা কাজে কালকেও আসতে পারি নাই।
সকালে যে বৃষ্টিতে একটু ভয় লাগতেছে, আজকে দেখা যায় একটু পানি বাড়ছে।
কোম্পানিগঞ্জ, গোয়াইনঘাট ও জৈন্তাপুর উপজেলার বন্যা পরিস্থিতিও উন্নতির পথে, যদিও ভোগান্তি শেষ হয়নি কানাইঘাট ও জকিগঞ্জের নিম্নাঞ্চলে বসবাসকারীদের। বন্যা মোকাবেলায় নানা পদক্ষেপ নেয়ার কথা জানিয়েছে জেলা প্রশাসন ও সিটি কর্পোরেশন।
সুরমার পানি নামার সময় এখানে যে প্রবাহটা যে গতিবেগের সাথে নামছে, এই গতিবেগে পানিটা ঢালে যেতে পারছে না। না যাওয়ার কারণে সিটি কর্পোরেশন এলাকা, বিশ্বনাথ, ফেঞ্চুগঞ্জ এসব জায়গাগুলোতে ফ্লাশ ফ্লাডের তৈরি হচ্ছে।
এদিকে গত 24 ঘন্টায় বৃষ্টিপাত কম হওয়ায় সুরমা নদীর পানি সুনামগঞ্জ পয়েন্টে বিপদসীমার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে, কিন্তু স্রোত থাকায় দু একটি স্থানে বাঁধ ভেঙে হাওর অঞ্চলে ঢুকছে পানি। পরিকল্পিতভাবে ফসল রক্ষা বাঁধ কেটে হাওরে পানি প্রবেশ না করানোয় এমনটা হচ্ছে বলে দাবি স্থানীয়দের।
এই সুইচ গেট দিয়ে পানি আইতে আইতে যেখান দিয়ে ভাঙ্গে রাস্তা, যেখান দিয়ে পানি করে গড় হোক বাড়ি হোক সব লইয়াই যাইতেছে।
সরকার নির্দেশ দিল তো এটার পানি তো 1.5 ফুট জায়গাতে পানি ঢুকলে কি হবে? 10টা কূপ আছে, 10টা কুলিয়া দেয় নাই, একটা কুলিয়া দেয় মাত্র 2 ফুট কি 3 ফুট জায়গা।
রাস্তাগুলা যদি নিচে পানি নিষ্কাশনের ব্যবস্থা করে রাস্তা করা হয়, তাহলে আমার মনে হয় সমস্যার অনেকটা সমাধান হবে।
পানি উন্নয়ন বোর্ড জানিয়েছে, মৌসুমের স্বাভাবিক বৃষ্টিপাতে বন্যার সম্ভাবনা নেই।
যেসব বিদ্যমান রেগুলেটর রয়েছে সবগুলো গেট খুলে দিয়ে পানি প্রবেশ করানো হচ্ছে, যাতে করে আমরা পানি সমতল কমিয়ে হ্রাস নিয়ে আসতে পারি। আমরা আশা করছি যে এখানে বড় ধরনের কোনো বন্যার আশঙ্কা নেই।
Pratyush Talukdar, DBC news, Sylhet.